সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, মাদারিসে কওমিয়ার বাৎসরিক পরীক্ষা শেষ আল্লাহ তাআলার মেহেরবানিতে। যাই হোক, আসুন আমল করি, জীবন গড়ি। এই পরীক্ষা শেষে অনেকেই 10 দিনের জন্য তাবলীগে চলে গিয়েছে, অনেকেই এক চিল্লার জন্য বেরিয়ে গিয়েছে। ওলামায়ে কেরাম সারা বছর পড়াশোনার পরে তারা সেই দিনকে প্রচার করার জন্য গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। আসলে প্রত্যেকটি তালেবে আলেম এমনই হওয়া উচিত যে দিন শিখে প্রত্যেক বন্দে বন্দে 3 দিন, বছর শেষে এক চিল্লা অথবা 10 দিন 20 দিন সেই অর্জিত এলেম। কারণ আমরা তো একটি হাদিস পড়েছি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, রসুল বলেছেন আমার, তাহলে আমাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন হবে। নিজে তো আমল করব, অন্যদের কাছে এলেমগুলো পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমরা যারা সাধারণ আছি নিজেরা বেশি বেশি আমল করব, কারণ কার মৃত্যু কখন এসে যায় বলা যায় না। হতে পারে আমার মৃত্যু আজকেই হতে পারে। মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা কখন বলবে ইরজি ইলা রব্বিক, হে হৃদয় ফিরে এসো আমার দিকে, বলা যায় না, কারণ অজানা। ঘর থেকে বের হচ্ছি, ফিরবো কি ফিরবো না সেটাও বলা যায় না, কারণ আল্লাহ তাআলা কার মৃত্যু কোথায় রেখেছে সেটা বলা যায় না। এই জন্য আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব, 5 ওয়াক্ত নামাজ পড়ব, আমাদের যা কিছু প্রয়োজন আমরা সব আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিব। দুনিয়ার মানুষের কাছে আমরা হাত পাতব না, বরং আল্লাহ তাআলার কাছ থেকে আমরা চেয়ে নিব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।